বলো।
I love you.
আরে
চোর ধরতে গেলে না আগে ছোটবেলায় এরকম লাইট নিয়ে লাইট নিয়ে টর্চ মেরে মেরে ছোটবেলায়।
এই হ্যাঁ, এরকম এরকম লাইট কিন্তু ছোটবেলায় ব্যবহার করেছি।
সরস্বতী ভ্যালেন্টাইন্স ডে, তুমি আমার সাথে ঘুরতে যাবে? হ্যাঁ।
আরে বাবা।
Hey guys,
Welcome back to our channel.
Rahul Sonai official.
তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর। আজকের ব্লগটা কি বেসিক্যালি হবে?
আজকে আমি একটা জিনিস আবদার করেছি, সেটা কিনে দেবে। তাছাড়াও একটুখানি যাবো এদিক ওদিকে ঘুরতে, একটা কম্পিটিশন দেখতে যাব।
হ্যাঁ, আমার স্টুডেন্টদের ডান্স কম্পিটিশন করছে, তো সেখানে যাব ডান্স দেখতে, ওরা কেমন করে।
হুম,
তো চলো, অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু ব্লগের মধ্যে থাকবে, তো বেশি বক বক না করে আজকের ব্লগটা শুরু করি। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো, চার লাখের কাছাকাছি, চার লাখ হতে আর হ্যাঁ পাঁচশো সাবস্ক্রাইবারকে তাদের করে সাবস্ক্রাইব,
হ্যাঁ, হতে আর পাঁচশো সাবস্ক্রাইবার বাকি মাত্র। জানি লাইভে গেলে একদিনেই হয়ে যাবে, কিন্তু তাও তোমরা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ একদম তাদের করে সাবস্ক্রাইব করে নাও, পাঁচশো সাবস্ক্রাইবার করে দাও। তারপর হচ্ছে চার লক্ষের স্পেশাল কিউএনএ ভিডিও দেবো, তোমাদের মনের পছন্দ সেই প্রশ্নগুলো করবে সেখানে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা দেবো, তাই তো?
হ্যাঁ, আমার চোখ মুখের অবস্থা এরকম দেখে প্লিজ আমাকে কেউ ইগনোর করো না।
তো চলো বেশি বকবক না করে ব্লগটা শুরু করি।
এখন কিন্তু আমরা বাড়ি থেকে বেরোবো, আর এখন বাজে হলো তোমার, এখন বাজে হচ্ছে পাঁচটা, মানে পৌনে ছটা বাজে, পাক্কা পৌনে ছটা বাজে। আর এখন আমি আর রাহুল হচ্ছে বাড়ি থেকে বেরোবো। তোমাদেরকে বললাম যে একটা জিনিস কিনবো, তো তার জন্য সে আগে বাজারে যাব, তারপরে বাজার থেকে বাড়ি আসবো, বাড়ি এসে তারপরে হচ্ছে যাবো কোথায় জানি কম্পিটিশন দেখতে। তো চলো বাজারে যাই, কি নিই আর কোথা থেকে নিই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এবার বাজারে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বাজারে। আর বাজারের ভিতরে এসে একটু একটু ফাঁকা ফাঁকা রয়েছে, অন্য দিনের তুলনায় আজকে অনেক ফাঁকা।
যেহেতু পুজো হয়ে গেছে।
হ্যাঁ, সেদিন পুজো হয়ে গেছে তার জন্য পুরো ফাঁকা। এখন যাচ্ছি আমরা যে জিনিসটা সোনাই নেবে সেই জিনিসের দোকানে, তো চলো যাই। আর এই হচ্ছে বাজারের মোটামুটি ক্রাউড, তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি চলে এসেছি, যেখানে আসার দরকার ছিল সেখানে চলে এসেছি। তো এখানে এসে কিন্তু এই যে হেয়ার ড্রায়ার দেখছে শোনা, এখান থেকে হেয়ার ড্রায়ার নেওয়ার জন্য। তো দেখা যাক কোনটা নেয়, পছন্দ হোক। হ্যাঁ, কালারটা বেশ ভালো।
হ্যাঁ,
ফাইনালি কিন্তু আমাদের নেওয়ার ডান হয়ে গেছে। আর
আর এই যে হচ্ছে সেই জিনিসটা,
কি নিয়েছো? Hair dryer.
হ্যাঁ, আমার বাড়িটা খারাপ হয়ে গেছে, চুল শুকাতে প্রচন্ড প্রবলেম হয় মাঝে মাঝে, যখন তাড়াহুড়োতে কোথাও বেরোতে হয় তখন প্রবলেম হয়ে যায়, তার জন্য নিলাম।
তো একটা ভালো জিনিস নিয়েছে, অনেক দামি, ঠিক আছে। তো চলো এখন কোথায় যাই সেগুলো শেয়ার করবো, চলো।
ওই তো ছুটি করছে।
করছো?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
এইখানকার এতগুলো মেয়ের মধ্যে একটা মেয়েকে ভালো লেগে গেছে, তোমাকে আমি কিছু বলতে চাই।
বলো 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 বলো।
I love you,
আরে লুটিয়ে গেল।
I love you too বলো। যা কি লজ্জা পাচ্ছে, ফুলটা নাও।
নাও নাও ফুল নাও,
তুমি আমার গার্লফ্রেন্ড হবে?
নাও নাও নাও।
সামনে সরস্বতী ভ্যালেন্টাইন্স ডে, তুমি আমার সাথে ঘুরতে যাবে? হ্যাঁ, কি লজ্জা গাইস, দেখো ও লজ্জা গলে গেল।
আরে বাবা।
এই ভিডিওটা এক্ষুনি ওর দিদিকে পাঠিয়ে দেবো, পায়েলকে।
যা নিয়ে যাও, এটা বাড়িতে নিয়ে বলো আমার বয়ফ্রেন্ড দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ
আমার লজ্জা পাচ্ছে।
ঠিক আছে, লেখো।
মেয়েটা মেয়েটা চুমু দিয়ে দাও।
বলো I love you too Rahul দা।
বলো বলো।
দাদা না, দাদা বললে কষ্ট পাবো, বুকে লাগবে।
উরে।
রাহুলদার হার্ট অন্যদিক চলে গেছে।
বলেছিলাম ডান্স কম্পিটিশন দেখতে যাবো, তো হ্যাঁ গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে ব্লগ করবো সেটা ভুলে গেছিলাম, ঠিক আছে? তার জন্য ডান্সের কিছু শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ডান্স কম্পিটিশন দেখলাম, মোটামুটি খুব ভালো লাগলো, কিন্তু জাজ জাজ আমার একটু পছন্দ হয়নি। কেন পছন্দ হয়নি কি বৃত্তান্ত আমি বলছি, ঠিক আছে?
এই বাদ দাও না,
ওখানকার জাজ ছিল যারা, তাদেরকে আমি জাজ করছি, তার পেছনে কারণ হলো আমি একটা ডান্সার, ঠিক আছে? তো আমি আমার গানের মধ্যে আমি কী স্টাইল ক্রিয়েট করবো সেটা আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তো গানের মধ্যে একটা কাটুইল মেরে দিয়েছে, তুমি এই গানের সাথে কাটুইল যায় না, কেন দিয়েছো তুমি কাটুইল, এই নিয়ে তার মানে অনেক কিছু বলছে, ঠিক আছে? তো যারা ডান্সাররা তারা রিলেট করবে ব্যাপারটা, যারা ডান্সার নেই তারা এই ব্যাপারটা রিলেট করবে না, জানো বুঝবে না। তো যারা ডান্সার তাদের জন্যই বলছি যে আমি একটা ডান্স সামনে সামনে আমি মজা রবীন্দ্রসঙ্গীত একটা গান, আমি ওর ওপরে কিন্তু হিপ হপ করতেই পারি করতেই পারি এবং এবং হিপ হপ সঙের ওপরে আমি কিন্তু রবীন্দ্র নৃত্য করতেই পারি বা ক্লাসিক্যাল করতেই পারি, ওটা তার ফর্মের ওপর ডিপেন্ড করছে। তো ওখানকার জাজ এইসব নিয়ে জাজ করছে, তো তুমি এই গানে এরকম কেন করেছো এইসব করে, তার জন্য আমার ভালো লাগেনি একদম জাজগুলোকে পার্সোনালি, ঠিক আছে? তো যাই হোক, এখন বাড়িতে চলে এসেছি, এখন এসে খেতে বসেছে। আর সোনাই আমাকে বলেছে আজকে খাইয়ে দেবে নিজের হাতে, কতদিন পরে,
অনেকদিন পরে, অনেকদিন পরে,
হ্যাঁ গলায় জোর নেই, দিন বললেও ভুল, দিন বললেও ভুল, তিন চার মাসের হয়ে গেছে।
প্রায় তিন মাস।
আমি কিন্তু প্রায় প্রায় ভালো মন্দ হলে আমি একটু এক গাল করে খাইয়ে দিই, কিন্তু ও আমার জীবনে খাওয়ায় না। চলো আজকে খাওয়াই, সেগুলো একটু তোমরা একটু রোম্যান্টিক সিন দেখো।
এই দাঁড়া, আমি বলছি যে তিন মাস হয়নি।
বলবো
একদিন মনে আছে বিরিয়ানি নিয়ে আসলাম, আমি সোফায় বসে বসে খাইয়ে দিলাম, মনে পড়েছে?
না।
হ্যাঁ, তা মনে পড়বে কেন, তুই তো মানে ভুলতে চাস। ছোট্ট তরকারি রান্না করেছে,
কংগ্রাচুলেশন ছুট্টি, তোমার রান্না খুব সুন্দর হয়েছে। ভালো
খেতে হবে শোনা,
খিচুড়ি হচ্ছে ভালো।
ঠিক আছে খেতে হবে, কিচ্ছু করে না। ছোট্ট অনেক ছোট্ট অনেক কষ্ট করে রান্না করে।
আমি এক গালি খাবো, আমি এক গালি খাবো না, আমি এক গালি খাবো।
দুগাল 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 খেলে বাকিটা আমি খেয়ে নেবো না, এতটা ভাত নষ্ট হবে।
ঢুকতে গালে কি হচ্ছে দেখো, দেখো কি হচ্ছে, গিলতে পারছি না। ছুট্টি রান্না ভালো হয়েছে, তুমি ক পেয়েছো? ক সিম সিদ্ধ হয়নি।
আর তোমাদের রোমান্টিক সিন দেখতে হবে না, পরে দেখবো। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে রাত এগারোটা বিয়াল্লিশ। তো এখন আর কি করব, এখন ওই যে সোনাই ওখানে শুয়ে পড়েছে। আমি এখন কিছু তোমার হচ্ছে শর্ট ভিডিও এডিট করবো। শর্ট ভিডিও এডিট করার পরে এই ভিডিওটা এডিট করবো, জানি না কতটা কতটা ভিডিওটা বেরিয়েছে, যতটা বেরিয়েছে ততটা এডিট করে রাখবো। যদি বেরিয়ে যায় পুরো ব্লগ এডিট হয়ে যায় তাহলে লাস্ট ইন্ট্রো দেবো। তো যাই হোক, ডেইলি ব্লগ করার ট্রাই করছি। হ্যাঁ, চার লক্ষ খুব তাড়াতাড়ি করতে হবে, তাতে করে চার লক্ষটা করো, তাহলে কিন্তু স্পেশাল কিউএনএ ভিডিও আসবে। তো অবশ্যই চার লক্ষটা করে দাও, মাত্র পাঁচশো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি চার লক্ষটা করে দাও। তো যাই হোক, আর কি পরে কথা হচ্ছে। ব্লগের মধ্যে দেখানো হয়নি যে কোনটা কিনেছিলাম, তার মানে শোনার জন্য কোনটা কিনেছিলাম। তো এই যে হেয়ার ড্রায়ার কিনেছিলাম, তো এটাই। তো চলো এটা দেখাই তোমাদেরকে।
একটা সিল খুলতে পারছে না,
কাটা যাবে না, কাটা কাটলে তো হয়ে যেত, সিলটা কাটা যাবে না, এটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, এটা একটা ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার আছে যে কাটা কেন যাবে না, ঠিক আছে, কারণ ছোট্ট একটা ফেসবুকের জন্য ভিডিও করবে, ঠিক আছে, ও আবার আনবক্সিং দেখাবে, তার জন্য আবার কাটা যাচ্ছে না। এটা আমাকে আবার সিল খুলতে হবে, সিল। হ্যাঁ খুলেছে সিলটা, এই যে খুলে গেছে। হুম, ফাইনালি বেরিয়ে যাচ্ছে।
দাঁড়াও একটু দূর দিয়ে নি। হ্যাঁ
হ্যাঁ, প্রথমে বেরোলো, এখানে আছে বই খাতা ওয়ারেন্টি বিল, এটা আছে ওয়ারেন্টি দু বছর, দু বছর ওয়ারেন্টি হবে এটা দিয়েছে।
হারাস না।
আর এখানে দিয়েছে হাওয়া বার করা, হাওয়া বেরোনোর জন্য। তারপরে বেরোচ্ছে মেন মালটা, এই যে মেন মশলা বেরিয়ে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে টিউবলাইট। হ্যাঁ, সে চোর ধরতে গেলে না আগে ছোটবেলায় এরকম লাইট নিয়ে লাইট নিয়ে টর্চ মেরে মেরে ছোটবেলায় ঘুরতাম, এরকম টর্চ মেরে এরকম করে, তো ওরকমই লাগছিল।
এই হ্যাঁ, এরকম এরকম লাইট কিন্তু ছোটবেলায় ব্যবহার করেছি।
তো যাই হোক, এই যে মেন মশলা বেরিয়ে গেছে, মশলাটা আবার এরকম করা যায়, আরে বাবরা, মশলা তো আবার এরকম আছে।
হ্যাঁ
যাই হোক, এখানে দুরকম সিস্টেম আছে, একটা হচ্ছে কুলিং, তেমন হচ্ছে এটা টিপে এই সুইচটা, যে এই সুইচটা আছে এই সুইচটা চিপে ধরলে ঠান্ডা হাওয়া বেরোবে, ঠান্ডা।
দাঁড়া দেখি
গরমকালে যখন করবো তখন ঠান্ডা হাওয়াটা একটু করে নেবো। আর এখানে আছে হাই ফ্লেম, লো ফ্লেম, আর এখান থেকে করলে গরম হাওয়া বেরোবে। তো যাই হোক, এই হচ্ছে হেয়ার ড্রায়ার, এটার দাম পড়েছে সামথিং সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
তো সতেরোশো টাকা দাম পড়েছে। ক্যাসা হুয়া অবশ্যই কমেন্ট করকে বাতাও।
কালারটা বল, আমি চয়েস করেছি, তুই আমার প্রশংসা কর।
ও আর কালার চয়েস ফর সোনাই, ঠিক আছে। প্রথমে একটা রেড চয়েস করেছিল, রেড কালার, তো ওটা ওটা ফাটা ছিল, এখান থেকে ফাটা ছিল।
কিন্তু এটা ফাটা ছিল, তাছাড়াও এইটা একটা ভারী। হ্যাঁ মানে আমাদের এই ছোট এই হেয়ার ড্রায়ারটা ছোট কিন্তু ভারী, ভারী জিনিস ভালো হয়। আর ওইটা মানে শোলার মতন হালকা ছিল।
ওইগুলো তো দোকানের জন্য, তুমি যেটা দেখছিলে দোকানে, ওটা অনেকক্ষণ ধরে কাজ করে, তার জন্য ওরা হালকা ইউজ করে, আর ওটা কম দামি, আর ওয়ারেন্টি কিচ্ছু নাই, আর এটাই ওয়ারেন্টি আছে দু বছর।
না ওইটা কম দামি, আর ওইটার কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি কিছু নাই।
তো যাই হোক, कैसन हुआ অবশ্যই কমেন্ট করতে বাতাও।
এই সাইজটা পারফেক্ট, আমাদের বাড়িটা ছোট, এটার থেকে এটা একটু বেশি ভালো।
তো যাই হোক গাইস, দেখানো হয়ে গেছে আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata, love you and take care, good night.